হ্যালো বন্ধুরা, স্বাগতম রঙ্গিন শেখা কিডসে। আজ আমরা চললাম এক জাদুকরী রাজ্যে, সবজির রাজ্যে, যেখানে প্রতিটি সবজি হলো রাজ্যের রাজা, রানী আর মজার নাগরিক। চলো তবে শুরু করা যাক আমাদের ভ্রমণ। রাজ্যের ফটকে দাঁড়িয়ে আছেন গম্ভীর রাজা টমেটো। তিনি বললেন, ওহে বাচ্চারা, আমাদের রাজ্যে ঢুকতে চাইলে আগে পরিচয় জানতে হবে। টমেটো মানে টমেটো। তার পাশে রয়েছেন সুন্দরী রানী বাঁধাকপি, যাকে ইংরেজিতে বলে ক্যাবেজ। বাগানে ঢুকতেই আমাদের দেখা হলো লাল জামা পরা প্রিন্স ক্যারেট, মানে গাজর। আরেক পাশে খেলছে ছোট্ট প্রিন্সেস ব্রিঞ্জল, মানে বেগুন। দেখো, ওখানে দাঁড়িয়ে আছে লম্বা ড্রামস্টিক সৈনিক, মানে সজনে ডাঁটা। আর ফুলের মতো মাথা নিয়ে হাজির হলো কলিফ্লাওয়ার, মানে ফুলকপি। এবার আমরা গেলাম বাজারের মেলায়। সেখানে আলু ভাই পটেটো বললেন, আমি সবার প্রিয়, আমার ছাড়া রান্না হয় না। তার পাশে দাঁড়িয়ে আছে অনিয়ন, মানে পেঁয়াজ। সে আবার কাদাতেও পারে। সাথে আছে গার্লিক, মানে রসুন, আর জিঞ্জার, মানে আদা। তারা একসাথে রান্নার স্বাদ বাড়ায়। মাঠে খেলছে কর্ন, ভুট্টা আর তার বন্ধু গ্রিন পিস, মটরশুঁটি। দেখো, বিয়ান মানে শিম আর কাউপি মানে বরবটি দৌড়ে দৌড়ে খেলছে লুকোচুরি। এক কোণে দাঁড়িয়ে আছে ঝাল গ্রিন চিলি, মানে কাঁচামরিচ, আর তার ভাই রেড চিলি, মানে লাল মরিচ। তাদের ছাড়া ঝাল মজা কোথায় বলো তো? রাজপ্রাসাদের ভেতর এলেন অতিথি সবজি, ব্রকলি, মাশরুম, শতমূলী, পাতিলেবু, কলার থোর। তারা সবাই মিলে রাজাকে প্রণাম করল। রাজা টমেটো খুশি হয়ে বললেন, আজ তোমরা আমাদের সবজির রাজ্য ঘুরে দেখলে, এবার তোমাদেরও খেতে হবে এই সবজি, যাতে শরীর হয় শক্তিশালী আর মন থাকে খুশি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? তুমি কোন সবজিটা সবচেয়ে পছন্দ করো? কমেন্টে লিখে জানিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন গল্পের জন্য বেল আইকন চাপতে ভুলবে না।